আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম নুহাশপল্লী। আমাদের 98 ব্যাচের একটা প্রোগ্রাম ছিল, পিকনিক। আমি, আমার ছেলে, আমি সাধারণত আমার ছেলে ছাড়া কোথাও যাই না, আমি সব জায়গায় আমার ছেলেকে নিয়ে যাই। আর যে প্রোগ্রামে আসলে আমার ছেলেকে আমি নিতে পারি না, সে প্রোগ্রামে আসলে আমি যাই না। ভালোই লাগছে। এবং আমার ছেলেকে আসলে আমি যাদের সাথে মানে যেই গ্রুপটার সাথে গেছি পিকনিকে, ওরা সবাই আমার ছেলেকে চেনে। বিগত 7-8 বছর ওদের কোনো প্রোগ্রামে আমি গেলে আমার ছেলের সাথে থাকে। এমনও অনেক ফ্রেন্ড আছে আমার বলে যে পান্নার ছেলে তো আমাদের চোখের সামনেই বড় হলো। ভালো ছিল, একটু ঠান্ডার দিন ছিল সেদিন, শৈত্যপ্রবাহ ছিল। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। ভালো লাগছে, সবাই মিলে গেছি, ভালো লাগছে। একটু আমাদের তো দুইটা বাস ছিল, বাসে করে আমরা গেছি। বাস যেখানে পার্কিং করে তারপরে আসলে একটু হাঁটতে হয়। হাঁটার পরে ভালো, নুহাশপল্লীটা সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, ভালো লাগছে আমাদের। আবার পিকনিক বিষয়টা আসলে খুব আনন্দের একটা বিষয়, বাচ্চারাও খুব মজা করে, আমরাও খুব মজা করি, ভালো লাগে। আর সবাই যেহেতু সমবয়সী, এই জন্য আরও ভালো লাগে। আমাদের মানে পৌঁছাতে অনেক সময় লেগেছিল, 11টা প্লাস। তারপরে আমাদের ওইখানে সকালে নাস্তার আয়োজনে ছিল ভুনা খিচুড়ি, ডিম, তারপরে হচ্ছে বেগুন ভাজা, তারপর হচ্ছে সালাদ ছিল, আর ছিল আনলিমিটেড রং চা। এটা খুব মজার এক্সপিরিয়েন্স ছিল। আমার বাচ্চাটা বারবারই ও চা নিচ্ছিল, আমাকেও দিচ্ছিল। জিনিসটা ভালো ছিল, ভালো লাগছে। আবার আমাদের বসার জন্য অনেকগুলো টেবিল চেয়ার ছিল। আমরা অবশ্য ওইখানে আমাদের দুইটা রুমও বুক করা ছিল, মানে ভালো, ছেলেদের একটা রুম, মেয়েদের একটা রুম, মানে চেঞ্জ করার জন্য, ব্যাগ রাখার জন্য। আমার বাচ্চাটা ওই যে ট্রি হাউস উঠেছিল, আমিও উঠেছিলাম, এখানে আমার অনেকগুলো ছবি আছে। মজা, ভালো লাগছে। এখানে ছবি তোলার জন্য আমার ফ্রেন্ড অবশ্য লাইন দিছিল। পরে আমি আমার ছেলেকে বলছি, বাবা আরেকটু বসো, তারপর আন্টিদের জায়গা করে দাও, আন্টিরাও ছবি তুলবে। এখানে সে আমার একটা ফ্রেন্ডের সাথে সে ডিসকাস করতেছিল কি নিয়ে যেন, গাছ টাছ নিয়ে। সে তো মোটামুটি তার মামাদের, তারপর হচ্ছে তার খালাদের সবাইকে চেনে। আমাদের দুপুরের খাবারটাও খুব জোশ ছিল। গরুর মাংস ছিল, তারপর রোস্ট ছিল, সবজি ছিল, মুগ ডাল ছিল, সালাদ তো অবশ্যই, পোলাও, দই ছিল, ড্রিঙ্কস ছিল, পানি। আবার আমাদের একটা ফ্রেন্ড ছিল যে আইসক্রিম স্পন্সর করেছিল সবার জন্য। আমরা অলমোস্ট 100 জন ছিলাম। আবার এখানে আমার ছেলে তার মামাদের সাথে খেলে মানে প্রাইজ জিতেছিল। এটা আমার জন্য আসলে খুব আনন্দময় বিষয় ছিল।